S S C ছাব্বিশ ব্যাচ, তোমরা কি জানো আমাদের ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচের ক্লাস আপলোড দেওয়ার ডেটটা আমরা আরও এগিয়ে নিয়ে আসছি। লাইক আমরা আগে পাঁচ অক্টোবর থেকে ক্লাস শুরু করতে চাইছিলাম, এখন দুই অক্টোবর থেকে শুরু করব। অ্যান্ড তোমরা কি জানো মাত্র এক মাসে তোমাদের ফুল যে মেইন সাবজেক্টগুলো আছে, physics, chemistry, math, higher math, biology, এই টাইপের মেইন সাবজেক্টগুলার ফোরটি পার্সেন্টই কমপ্লিট হয়ে যাইতেছে। মানে তোমার হচ্ছে Physics এর তিনটা চ্যাপ্টার কমপ্লিট করতেছি আমরা মাত্র এক মাসে। এই যে দুই অক্টোবর থেকে দুই নভেম্বর পর্যন্ত একটা রুটিন দিচ্ছি, ওই রুটিন। সো অবভিয়াসলি এগুলো টেস্টের আগেই পড়তেছে। তো আমরা কিভাবে রুটিনটা দিছি ভাই তোমাকে বলি। দেখো, তোমরা টেস্ট পরীক্ষা দিবা, এই টাইমে অনেকেই চ্যাপ্টার টু থ্রি ফোর এগুলা মোটামুটি পড়া আছে, যেটাতে তোমাদের প্রবলেম বেশি সেভেন এইট টেন এইগুলা, তরঙ্গ শব্দ, আলোর প্রতিফলন বা স্থির বিদ্যুৎ এইগুলা পড়া নাই, তাই না? আমরা টেস্টের আগে এগুলাই রাখছি যাতে তোমার টেস্টে অ্যাটলিস্ট বিগেস্ট একটা কামব্যাক হয়। শুধু কামব্যাক না, তোমার এই জায়গায় তো মেইন ক্লাস পাইতেছো, মেইন রিভিশন ব্যাচের ক্লাস, এরপরেও যদি তোমার আর্কাইভ ক্লাস লাগে, ভাই আমার চ্যাপ্টার ফোর এর ক্লাস লাগবে, আর্কাইভ ক্লাসের জন্য তো এফআরবিবি পঁচিশের ক্লাস আছেই, ওইটাতে কোনো ঝামেলা নাই। Math এর টোটাল চ্যাপ্টারই আছে আটটা। তুমি কি জানো এই এক মাসের মধ্যে, সামনের এক মাসের মধ্যে আমরা চারটা চ্যাপ্টারই কমপ্লিট করে দিয়ে দিতেছি। কোনগুলা? যেগুলা থেকে টেস্টে মাস্ট কোয়েশ্চেন আসবে। চ্যাপ্টার থ্রি বীজগাণিতিক রাশি, তারপরে আছে ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি, এরপরে কি ভাইয়া যারা জেনারেল স্টুডেন্ট ভর্তি হয়েছে বেশিরভাগেরই সম্ভব মানে পরিসংখ্যান তো সবাই পারে, বাট ওইটা থেকেও কোয়েশ্চেন আসে, অনেকে আবার ভুল করে, এই জন্য পরিসংখ্যানটা যাতে ক্লিয়ার থাকে পরিসংখ্যানের উপরও ক্লাস থাকবে। এরপরে আর কোনটা, চ্যাপ্টার সেভেন সম্পাদ্য উপপাদ্য। দেখো প্রত্যেকটা বিভাগ থেকে একটা করে চ্যাপ্টার আছে, আমরা ওইভাবে দিছি। Higher Math এর কোন কোন চ্যাপ্টার দিছি? Higher Math থেকে দিছি হচ্ছে আমরা অসীম ধারা, এটা একটা মাস্ট কোয়েশ্চেন থাকবে, স্থানাঙ্ক জ্যামিতি মাস্ট কোয়েশ্চেন থাকবে, আর সম্ভাবনা। ত্রিকোণমিতি হয়তো দিয়ে দিতে পারি, যেহেতু আমরা দুই অক্টোবর পর্যন্ত, দুই নভেম্বর পর্যন্ত এই রুটিনটার শিডিউল বলতেছি। এরপরে টেস্ট মোটামুটি পনেরো বিশ নভেম্বর শুরু হবে, সো এর আগে দিয়ে দিতে পারি। কেমিস্ট্রিতে একটা ঝামেলা হয়েছে, কেমিস্ট্রিতে তো আমরা তিন চার পাঁচ যদি না পড়ি তাহলে তো ছয় সাত আট নয় ভালো মতো বুঝবো না, এজন্য তিন চার পাঁচই আগে দিতেছি। সো দেখো তোমার আসলে যেই চ্যাপ্টারগুলো দরকার টেস্টের আগে সবই কিন্তু আমাদের রিভিশন ব্যাচে টেস্টের আগে পড়ানো হয়ে যাইতেছে। তো দুই অক্টোবর থেকে ক্লাস শুরু হইতেছে, দুই অক্টোবর থেকে। এন্ড প্রথম ক্লাস তরঙ্গ শব্দ এই চ্যাপ্টারের উপর হবে, Physics এর চ্যাপ্টার সেভেনের পর ক্লাসটা আমি নিব। তো অবভিয়াসলি যারা এখনো জয়েন হও নাই, দেখো দুই অক্টোবর থেকে ক্লাস শুরু হইতেছে, সবাই কিন্তু এখন দুই অক্টোবরের জন্য অপেক্ষা করতেছে। দুই অক্টোবর থেকে ক্লাস শুরু হবে, সবাই একটা রেগুলারিটি মেনটেন করে ক্লাস করবে, এটা কামব্যাক দেওয়ার আশা জাগতেছে সবার মনে। তো তুমিও যদি ওই কামব্যাকটা দিতে চাও তাহলে সবার সাথে একসাথে স্টার্ট করতে হবে, বুঝছো? যারা দুই অক্টোবর থেকে শুরু করবে, তুমি শুরু করতেছো দশ অক্টোবর থেকে, আট দিন পিছাই গেলা, কেন পিছাবা বলো? আমরা তো ডিসকাউন্ট দিতেছি আমাদের কোর্সে সব সাবজেক্ট, মানে প্রায় দশটা সাবজেক্ট না, এসএসসি ছাব্বিশের দশটা সাবজেক্টই মাত্র দুই হাজার দুইশো নব্বই টাকায়, মাত্র দুই হাজার দুইশো নব্বই টাকায় তুমি কিনতে পারবা। ওই ডিসকাউন্টটা হচ্ছে তোমার শেষ হয়ে যাবে, তো দুই অক্টোবরের আগে ভর্তি হয়ে যাবে যারা যারা ভর্তি হবে কোর্স, দুই অক্টোবর থেকে ক্লাস শুরু হবে। সো দেখা হচ্ছে ক্লাসে।